নিশ্চিতভাবে এই দেশে আমি বলি আওয়ামী লীগের লেখতে দশ বছর লাগবে আওয়ামী লীগ মাঠে এখনই নামবে এইগুলা যারা চিন্তা করে এরা বাতুল চিন্তা করে কোথাও দেখছে না এইরকম একটা সোশ্যাল পাওয়ার আছে ছিল থেকে যাবে কিন্তু ইট উইল নেভার টার্ন টু পলিটিক্যাল পাওয়ার এটলিস্ট উইদিন টেন ইয়ার্স দশ বছরের মধ্যে এই সামাজিক যে পাওয়ারটা এটা রাজনৈতিক পাওয়ার হিসাবে দেখা যাবে না কেন সামাজিক পাওয়ারটা তাদের থাকবে ধরনের এখন ইলেকশন হচ্ছে বিএনপি মাঠে গেল জামাত গেল অন্যান্য ধর্মীয় দলগুলো গেল বাম রাজনৈতিক দলগুলো বা ছোট ছোট দলগুলো গেল আওয়ামীลีก কি আমরা দিলাম না আওয়ামীลีก গেল না আওয়ামীลีก যেতেও পারবে না নির্বাচন কমিশন চাইলো আওয়ামীลีก মাটি গায় ইলেকশন করতে পারবে না তো আওয়ামীলিও একটা ভোটার সংখ্যা তো থেকেই যাবে সেই ভোটার সংখ্যা কোনো সময় 42 কোন সময় 37 কোন সময় নিচে একদম নিচে 31 32 এর নিচে কোনো সময় নামে না এই সংখ্যার মধ্যে যদি আমি দশ পার্সেন্ট ভোট বাদ দিই যারা পালায় গেছে এরা ভোট দেবে না তো পঁচিশ বিশ থেকে পঁচিশ পার্সেন্ট আওয়ামী সমর্থিত ভোট এদেশে থেকে যায় ইলেকশনে যখন দাঁড়াবেন ব্যালট বাক্সের ভিতরে গিয়া দেখবেন না যে কার ভোটটা আওয়ামী কার ভোটটা বিএনপি তা তো না বা এমনও তো বলতে পারবেন না যে আওয়ামী ভোট পাইলেও আমরা গণব না সেই কারণে আমি বলছি এই ভোটটার জন্য কিন্তু ওই যে সামাজিক পাওয়ার আওয়ামী লীগের তার তো একটা শক্তি তেইশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট ভোটের একটা শক্তি আছে ইলেকশনের ব্যাপারে নাই কিন্তু ইলেকশনের ব্যাপারে তো সবাই যাবে তাই আস্তে আস্তে ধীরে ধীরে যে ব্যাপারটা হবে সেটা হলো আওয়ামী লীগ একটা সোশ্যাল পাওয়ার হিসাবে আরও এস্টাবলিশ হবে দশ বছর পরে গিয়ে আস্তে আস্তে ভালো মানুষ যদি কেউ থাকে আওয়ামী লীগের একটা রাজনীতি আসে তারা দাঁড়াবে আজকে প্রাইমারি স্কুলের শিক্ষকদেরকেও পিটানো হয়েছে ওই যে ভাবে চুলে ধরে পিটাইতো আওয়ামী লীগের সময় মেয়েদেরকে আজকে দেখলাম সাভাবে সেইভাবে মেয়েদেরকে পিটাইছে জল খামান সারছে অনেক সাউন্ড গ্র্যান্ড মারছে এদের তো কোনো পরিবর্তন নাই কাজে অপারেশন ইউনুস সাহেবের এটা হলো লোক দেখানো এবং এটা হলো জটিলতার দিকে অন্ধকারের দিকে দেশকে নিয়ে যাবে এর আগে হাসিনা দুইবার এই ধরনের অপারেশন চালাইছে কঠিনভাবে চালাইছে এর আগে বিএনপি দুই হাজার এক সনে ক্ষমতায় অপারেশন ক্লিন হার্ট নামে অপারেশন চালাইছে এর সাত বহুবার চালাইছে চৌত্তর সনে আর্মি নামাইছিল আর পরিণতি খুব বিপজ্জনক হয়েছিল সেই পরিণতিতেই কিন্তু ওই যে মেজর যারা মানে যাদের এই অপারেশনের সুযোগে এদের কুকর্মগুলো করার এবং ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ পাইছিল এইরকম অপারেশন কোনোদিন কোনো ভালো ফল আনছে এটা আমার জানা নাই তাদের উদ্দেশ্য আরো গভীরে আরো খারাপ তারা প্রথমে দেখাবে তারা কিছু উজ্জন ধরবে এই গতকাল তেরোশোর মতো লোক সারা বাংলাদেশে ধরছে আস্তে আস্তে তারা আরো লোক ধরবে সেই ধরার মধ্যে মূল টার্গেটটা তারা করবে রাজনীতিকে আমি চাই না এবং আমি জানি আমি চাইলেও লাভ হবে না